চাঁদ দেখা ও ঈদের দিন নির্ধারণ নিয়ে প্রতি বছর আমাদের দেশে রমজান শেষের দিকে কিছু বিতর্কের সৃষ্টি হয়। সৌদি আরবে ঈদের চাঁদ দেখা গেছে, তার মানে পরদিন বাংলাদেশে ঈদ, এটা মোটামুটি এখন প্রতিষ্ঠিত একটি সত্য কথা। কিন্তু মানচিত্রের দিকে তাকালে দেখবেন সৌদি আরব আমাদের পশ্চিমে অবস্থিত, সময়ের পার্থক্য মাত্র 3 ঘন্টার। যেহেতু পশ্চিমে, তাই বাংলাদেশের 3 ঘন্টা পরে সৌদি আরবে দিন হয়। তাহলে আমরা ঈদ পালন করি?
একদিন পরে
আমাদের দেশে তো 3 ঘন্টা আগে ঈদ পালন করার কথা। আসলে এখানে একটু রহস্য আছে। এরকম আরও নিত্য নতুন ভিডিও পেতে, জানা অজানার ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি ফলো করুন এবং সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটিতে একটি লাইক দিন। এই রহস্যের সমাধান করতে একটুখানি আপনাকে বিজ্ঞান জানতে হবে। রহস্যের জট খোলার আগে বুঝতে হবে সৌরবর্ষ ও চন্দ্রবর্ষ কী। পৃথিবী সূর্যের চারপাশে ঘুরছে। সূর্যের চারপাশে একবার ঘুরে আসতে পৃথিবীর সময় লাগে প্রায় 365 দিন। সূর্যের চারপাশে ঘুরতে ঘুরতে পৃথিবী আবার নিজের চারপাশে নিজ অক্ষে ঘোরে, অনেকটা লাটিমের মতো। লাটিম নিজে ঘোরে ভিতরের গজালটিকে কেন্দ্র করে, পাশাপাশি ঘুরতে থাকে বৃত্তাকারে। এভাবে নিজের চারপাশে ঘুরতে পৃথিবীর সময় লাগে প্রায় 24 ঘন্টা, অর্থাৎ একদিন। এগুলো সৌরবর্ষের হিসাব। চাঁদও নিজের চারপাশে ঘুরতে ঘুরতে পৃথিবীতে ঘুরে। পৃথিবীর চারপাশে একবার ঘুরতে সময় লাগে 27.5 দিন প্রায়। কিন্তু নতুন চাঁদ দেখা যায় গড়ে 29.5 দিন পর, কারণ চাঁদ দেখার জন্য সূর্য ও পৃথিবীর মধ্যে অন্তত 10.5 ডিগ্রি কোণ তৈরি করতে হয়। চাঁদের এই ঘূর্ণনের কারণে চন্দ্রমাস কখনো 29 দিনে, আবার কখনো 30 দিনে হয়ে থাকে। এভাবে 12 মাস হয়, অর্থাৎ 12 বার নতুন চাঁদ ওঠে একটি বছরে। ঈদের ঠিক আগে এরকম একটি নতুন চাঁদের অপেক্ষায় থাকি আমরা। চন্দ্রমাসের হিসাব অনুযায়ী বছর হতে 365 দিন লাগে না, লাগে 354 কিংবা 355 দিন। ফলে সৌরবর্ষের সঙ্গে প্রায় 10 থেকে 11 দিনের পার্থক্য দেখা যায়। আরবি ক্যালেন্ডারে এই পার্থক্য আর পূরণ করা হয় না, ফলে প্রতি বছর ঈদ 10 কিংবা 11 দিন করে এগিয়ে আসে। আমরা যে দিনের হিসাব করি তা মূলত সৌরবর্ষের হিসাবে, অর্থাৎ যে দেশে আগে সূর্য উঠবে সে দেশে আগে দিন শুরু হবে। কিন্তু রোজা কিংবা ঈদ অনুষ্ঠিত হয় চন্দ্রবর্ষ অনুসারে। আমরা যে সৌদি আরব থেকে 3 ঘন্টা এগিয়ে আছি তা মূলত সৌরবর্ষের হিসাবে, কিন্তু চন্দ্রবর্ষের হিসাবে মোটেও আমরা সৌদি আরব কিংবা পশ্চিমের দেশের থেকে এগিয়ে নেই। খুব জটিল মনে হচ্ছে, তাই না? আচ্ছা, আর একটু সহজভাবে বোঝানোর চেষ্টা করি। আমরা এটা নিশ্চয়ই সবাই জানি, পৃথিবী ঘোরে পশ্চিম থেকে পূর্ব দিকে, ফলে সূর্যোদয় হয় পূর্বে আর পশ্চিমে অস্ত যায়। একইভাবে চাঁদও ঘোরে, কিন্তু পৃথিবী থেকে দেখলে চাঁদকে পশ্চিম আকাশে আগে দেখা যায়। তাহলে পার্থক্য 3 ঘন্টা হলেও আমরা কেন ঈদ পালন করি?
একদিন পরে
কারণ 3 ঘন্টা পার্থক্যের কথা বলছি যেটা, সেটা আসলে সূর্যের হিসাবে। চাঁদের হিসাব এই পার্থক্যটা আসলে 21 ঘন্টার। ফলে ঈদ যেহেতু চন্দ্রবর্ষ হিসাব অনুযায়ী হয়, তাই হিসাবটাও করতে হবে চন্দ্রবর্ষ ধরে। আর ইতিমধ্যেই আমরা বলেছি চাঁদ দেখার ক্ষেত্রে পার্থক্যটা আসলে 3 ঘন্টার নয়, পার্থক্যটা মূলত আসলে 21 ঘন্টার, অর্থাৎ বাংলাদেশের 21 ঘন্টা আগে চাঁদ দেখা যায় সৌদি আরবের আকাশে। আরেকটা প্রশ্ন আপনার মাথায় আসতেই পারে, আচ্ছা বুঝলাম সৌদি আরব বাংলাদেশের পশ্চিমে অবস্থিত, তাই ওই দেশে ঈদের চাঁদ আগে দেখা যায় এবং ঈদ আগে পালন করা হয়, কিন্তু যেসব দেশ বাংলাদেশের পূর্বে অবস্থিত যেমন জাপান কিংবা ইন্দোনেশিয়া, সেখানে কেন বাংলাদেশের একদিন আগে ঈদ পালন করা হয়? অর্থাৎ সৌদি আরব বাংলাদেশের পশ্চিমে অবস্থিত, কিন্তু জাপান ইন্দোনেশিয়া তো বাংলাদেশের পূর্বে অবস্থিত। এর সম্ভাব্য দুটি কারণ আছে। প্রথমটি হলো বাংলাদেশের চেয়ে জাপানের সূর্যাস্ত হয় আগে, অর্থাৎ যখন বাংলাদেশের চাঁদ দেখার কথা তখন সূর্যের আলো থাকে, ফলে চাঁদ আমরা দেখতে পাই না। কিন্তু ইন্দোনেশিয়া কিংবা জাপানের মতো পূর্বের দেশগুলোতে যখন সন্ধ্যা থাকে, ফলে তারা ঠিকই চাঁদ দেখতে পারে, শুধু সূর্যের আলো থাকার কারণে চাঁদ আমরা দেখতে পারি না। পরদিন চাঁদ আবার যখন উঠে তখন আমরা চাঁদ দেখি। এ কারণে জাপান ও ইন্দোনেশিয়া আমাদের পূর্বে থেকেও একদিন আগে পশ্চিমের সঙ্গে ঈদ পালন করতে পারে। আর দ্বিতীয় কারণটি হলো খালি চোখে চাঁদ দেখতে হলে চাঁদ ও সূর্যের মধ্যবর্তী কোণ 10.5 ডিগ্রি হতে হয়, কিন্তু তখন বাংলাদেশের সঙ্গে এই 10.5 ডিগ্রি কোণ উৎপন্ন হয় না। এই কোণ হতে যে পরিমাণ পথ পাড়ি দিতে হয় তাতে চাঁদের প্রায় 17 থেকে 24 ঘন্টা সময় লেগে যায়। তাই আমরা জাপানের চেয়ে পরে চাঁদ দেখি। তাহলে দেখা যাচ্ছে যেসব দেশ বাংলাদেশের চেয়ে পশ্চিমে অবস্থিত তারা আমাদের চেয়ে আগে ঈদ করে, আবার যারা পূর্বে অবস্থিত তারাও মাঝ থেকে বাংলাদেশ ঈদ পালন করে তাদের চেয়ে একদিন পরে। এখন আসি ইসলাম শাস্ত্রমতে এটাকে কি বলা হয়। ফিকা শাস্ত্রমতে চাঁদ দেখা নিয়ে দুটি মতামত পাওয়া যায়। এক, উদয়স্থলের ভিন্নতা, আরেকটি হচ্ছে স্থানীয়ভাবে চাঁদ দেখা। এতক্ষণ আমরা জানলাম ঈদ একদিন পরে হওয়ার বিভিন্ন বৈজ্ঞানিক কারণ। চলুন এখন জেনে নেই ইসলাম এ সম্পর্কে আসলে কি বলে। ইসলামের চারজন ইমাম হজরত ইমাম আবু হানিফা রহমাউল্লাহ, ইমাম মালিক রহমাউল্লাহ, ইমাম শাফি রহমাউল্লাহ ও ইমাম আহমেদ ইবনে হাম্বাল রহমাউল্লাহ সহ প্রখ্যাত ইসলামী চিন্তাবিদ ও শরিয়াতের ব্যাখ্যাকারীরা প্রায় সবাই রোজা রাখা আর ঈদ উদযাপনের জন্য স্থানীয়ভাবে চাঁদ দেখার উপর একমত পোষণ করেছেন। আশা করি এই ভিডিওর মাধ্যমে কেন আমরা একদিন পরে ঈদ পালন করি এ সম্পর্কে ধারণা পেয়েছেন। এরকম আরও নিত্য নতুন ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আমাদের ভিডিওতে লাইক দিয়ে পাশে থাকুন। আর নেক্সট ভিডিও কী টপিকে চান সেটা কমেন্টে জানিয়ে দিন এবং আজকের ভিডিও সম্পর্কে আপনার মতামত কমেন্ট সেকশনে জানিয়ে দিন। ধন্যবাদ, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।